তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কল্যাণী মনিমালা পার্কে বি সেভেনে। হ্যাঁ, কল্যাণী সাত নম্বর ওয়ার্ডে এটা হচ্ছে পুজো একটি monimala park. খুব দারুণ একটি কনসেপ্ট কিন্তু এবার দেখ তোমরা দেখতে পাচ্ছ যে বাঁশ আর হাঁড়ি দিয়ে কিন্তু প্যান্ডেল করা হয়েছে এবং ওপরে বিচুলি ইউজ করা হয়েছে। হ্যাঁ, এখনও প্যান্ডেলে কিন্তু কাজ চলছে, এখনও কাজ অনেকটাই বাকি আছে। আর একটা কথা বলি, প্যান্ডেলটা কিন্তু রাত্রিবেলা সবথেকে আরও বেশি ভালো হবে, কারণ এখন লাইটিংয়ের কাজ বাকি আছে। উপরে কিন্তু প্রত্যেকটা জায়গায় লাইট দিয়ে সেট করা আছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে কতটা জায়গা জুড়ে এরকম একটা এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে কল্যাণীতে, ঠিক আছে। আর সবার প্রথমে বলে রাখি এখানে কী করে আসবে। সর্বপ্রথম তোমাদের কলকাতা থেকে তোমরা যদি আসতে চাও তাহলে হচ্ছে তোমরা কলকাতা থেকে কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল ধরবে, সেখান থেকে তোমাদের নামতে হবে কল্যাণী সীমান্ত স্টেশনে এবং ওখান থেকে বাস বা টোটো অটো করে তোমরা চলে আসবে বি সেভেনে মনিমালা পার্কে। তোমাদেরকে টোটো অটোতে বললেই তোমাদেরকে monimala park নামিয়ে দেবে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও কিন্তু প্যান্ডেলের ভেতরে কাজ চলছে, ঠিক আছে। কত সুন্দর হাঁড়ি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ কী সুন্দর একটা কনসেপ্ট তৈরি করা হয়েছে। আর একটা কথা বললে কি, কিন্তু এই এই যে ক্লাবটা আছে এটা কিন্তু প্রত্যেক বছর খুব একটা দারুণ দারুণ খুব কনসেপ্ট নিয়ে আসে। আর সে আন্দাজে কিন্তু ভিড়টা একটু ক্রেজটা কম হয় এই প্যান্ডেলে, কারণ মানুষ সবসময় বড়োর দিকে ছোটে। হ্যাঁ, তো আমি বলবো আপনারা যখন আইটিআই মোড় ঘুরতে আসছেন অবশ্যই আইটিআই মোড়ের সাথে এই প্যান্ডেলটা অবশ্যই দেখুন, আপনাদের কিন্তু খুব খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছি এখনও কিন্তু কত কাজ বাকি আছে, কি সুন্দর হাঁড়ি দিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, আর পুরোটা কিন্তু কাঠ দিয়ে কিন্তু সেন্টারিং করা হয়েছে, খুবই একটা দারুণ ব্যাপার। আর আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা মূর্তি ফুর্তি দিয়ে ডিজাইন করা হয়েছে। তো টোটালি প্যান্ডেলটা কিন্তু হাঁড়ি দিয়ে ডিজাইন করা হয়েছে, হাঁড়ি আর বাঁশের ওপর। তো দেখলে বন্ধুরা তোমরা কিন্তু কতটা কতটা বড় এরিয়া নিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর পুরোপুরি কিন্তু টোটালি বাঁশ, হাঁড়ি আর কিন্তু বিচুলির ওপর কনসেপ্টটা করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মধ্যেখানে একটা কিন্তু কি সুন্দর ইয়ে টাইপের করা হয়েছে, বাঁশের চটা দিয়ে পুরোটাই কিন্তু লাইট সিস্টেম করা হয়েছে। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমাদের মাতৃ প্রতিমাকে কিন্তু সামনে রাখা হয়েছে। তো আমরা সামনে যাবো, গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে তোমাদের চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দিলাম। তো চলো আমরা সামনের দিকে যাচ্ছি, গিয়ে এবার একটুখানি মায়ের মূর্তিটাকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পুরোটা কিন্তু বিচুলি দিয়ে কনসেপ্ট করা হয়েছে। আর এইখানে কিন্তু রয়েছে আমাদের মা দুর্গার প্রতিমা। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর মা দুর্গাকে লাগছে। তো আমি বলবো দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু এই প্যান্ডেলটাতে অবশ্যই ভিজিট করো। আইটিআই মোড় আসলে তোমরা কিন্তু এই প্যান্ডেলটা অবশ্যই দেখবে, কারণ তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে আর খুব দারুণ একটা কনসেপ্ট আমি বলবো। তো চলো বন্ধুরা, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ।